আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম আমসত্ত্ব রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে দুইটি পাকা আম নিয়েছি। আজকে আমসত্ত্বটা আমি পাকা আম দিয়ে বানাবো, সেজন্য আমি আমগুলো ফালা করে নিচ্ছি একটি ছুরি দিয়ে। এখন আমি একটি চামচ দিয়ে আমের পিউরিগুলো তুলে একটি বাটিতে নিয়ে নেব। আমি একটি বাটিতে আমের পিউরিগুলো চামচ দিয়ে তুলে নিচ্ছি। সবগুলো আমের পিউরি আমি চামচ দিয়ে তুলে একটি বাটিতে নিয়ে নিলাম। এখন একটি ব্লেন্ডারে জার নিয়ে এই আমের পিউরিটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা শেষ। এখন এই পিউরিটা আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি এবং চুলায় বসিয়ে দিলাম একটি প্যান। এখানে আমি আমের পিউরিটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ চিনি আর দুই চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি পিউরির সঙ্গে কর্নফ্লাওয়ার আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পিউরিটা আমি রান্না করে নেব। এটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিউরিটা যখন দেখব একটু ঘনত্ব হয়ে এসেছে, তখন আমি এই পিউরিটা চুলা থেকে নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে পিউরিটা রান্না করে নিতে হবে। এখন আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, সেখানে আমি একটু তেল তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপর আমি আমের পিউরিটা দিয়ে এটা একটি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এভাবে আমি আমসত্ত্বটা তৈরি করে নেব। এখন আমি আমসত্ত্বটা শুকাবার জন্য দুই ঘন্টা রেখে দিতে হবে, কোনো রোদে দেওয়ার দরকার নেই। এভাবেই তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার আমসত্ত্ব। আমসত্ত্বটা শুকানোর পর দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আমার আজকের রেসিপি। ধন্যবাদ।